কি সমস্যা?
হালকা ডাক্তার, আমার পেটে খুব গোদ গোদ করছে। ঠিক আছে, এই গরুর ট্যাবলেটগুলো খান, ঠিক হয়ে যাবে, না হলে অপারেশন করতে হবে।
ও মা গো, গরুর ট্যাবলেট এগুলো কেমন খায়? Hulk Doctor, আমার পেটে খুব গোদ গোদ করছে।
আরে মিয়া, এটা ভালো না, আপনার পেট কাটতে হবে। ওই মিয়া, কই যান? থামেন। দূর মিয়া, হাতুড়ে ডাক্তার। ওই ধর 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 ধর, রোগী পালাইতেছে।
ও বাবা গো, হালকা রে।
কি হয়েছে হালকা ভাই? রোগী পালাইছে, যে খুঁজে দিবে তাকে পুরস্কৃত করা হবে। হালকা ডাক্তার আমার পেট কাইটা ফেলাইবো।
আরে পেট না কাটলে তোমার গোদগোতানি কিভাবে যাইবো?
ওই যে হালকা ভাইয়ের রোগী, ধর ধর হালারে, আমার কই নিয়ে যাও।
হালকা ডাক্তার তোমারে ধরাই দিলে আমাদেরকে পুরস্কৃত করব।
ও মাগো, বাবা গো, বাঁচাও হালকা।
ওই মিয়া, মেয়েলি নাকি? পেটের টিউমার বের করব।
দেখো ডাক্তার হালকা কি করতেছে। ওই হালা, এখন কি গোদ গোদ করছে?
না, খুব আরাম লাগতেছে।
বন্ধুরা, এমন মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।